আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে জর্জেটের থ্রি পিস নিয়ে আসছি। কালারগুলো খুবই সুন্দর, দেখার মতো কালারগুলো। ভিডিওটা না টেনে দেখেন। প্রথমে সাদাটা দেখাবো আপনাদেরকে, খুবই সুন্দর কালারগুলো। এটা হচ্ছে সাদা বাহারের মধ্যে, এই হচ্ছে সামনের পাট, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে নিচের সাইডটা, হাতাটাও দেখেন খুবই সুন্দর, হাতার মধ্যে কাজ দেওয়া আছে। এটা হচ্ছে হাতা।
কি লাগবে বলো?
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আড়াই গজ পাবেন।
তুমি না আরো কমে কিনতে পারো না।
আর এটা হচ্ছে ওড়না, এই ওড়নাটা দেখেন অনেক সুন্দর কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় পাঁচ হাত। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা আলাদা আলাদা এবং প্রত্যেকটার কালার আছে। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে নিচের সাইডটা, এই, আর এটা হচ্ছে হাতার সাইডটাতে কাজ করা, দুইটা হাতাতে আছে। প্যান্টের কাপড়। আর ওড়নাটা দেখেন কত সুন্দর, এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কাজ করা, দুই সাইডই এরকম। এই যে ওড়না খুবই সুন্দর, পাঁচ হাত। এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে, কালারটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ দেখার মতো। এটা হচ্ছে সামনের সাইডটা, দেখেন ভরপুর কাজ দেওয়া।
এটা আবার অল ওভার কাজ দেওয়া আছে হাতাতে, দুইটা হাতাতে। সালোয়ার কাপড় আড়াই গজ। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা খুবই সুন্দর, মাঝখানে আবার অনেক কাজ দেওয়া। এই হচ্ছে ওড়নার মাঝ প্লেটটা। এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ দেখার মতো। আপনারা জলদি জলদি অর্ডার করবেন, না হয় কালার দিতে পারবো না। এটা হাতার ভিতরে কাজ করা, দুই হাত দিয়ে। ওড়নাটাও খুবই চমৎকার একটা ওড়না, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন। আসেন, এটা হচ্ছে পাঁচ হাত প্যানেল। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কাজটা খুবই সুন্দর মাশাআল্লাহ, চমৎকার একটা থ্রি পিস। হাতার প্যানেলটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা, উপর নিচে একদম ফাইনালি পাঁচ হাত। এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটার কালার আছে। এটা হচ্ছে ওড়নাটা, উপর নিচে দুই সেট সমান একদম ফাইনাল। আচ্ছা, যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে।